কবরবাসীদের ইচ্ছা। হযরত ইব্রাহিম ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার নিকট হযরত রিয়া কাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং বললেন, আমার সাথে পরকালবাসীদের কাছে চলো। আমি বুঝতে পারলাম তিনি কি বলতে চাইছেন। আমি তার সাথে গেলাম একটি বিশাল কবরস্থানের মধ্যে, যেখানে হাজার হাজার কবর। হযরত রিয়াহ কাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবরের পাশে গিয়া দাঁড়ালেন। তারপর বলতে লাগলেন, হে আবু ইসহাক, তোমার কি মনে হয় যদি এই মৃতদের মধ্য থেকে কেউ কোনো ইচ্ছা পোষণ করে তাহলে সেটি কি হতে পারে? আমি বললাম, তারা অবশ্যই এই ইচ্ছাই করবে যে তাদের আবার দুনিয়াতে পাঠানো হোক, যাতে করে তারা আল্লাহর আনুগত্য করতে পারে, নিজেকে সংশোধন করে নিতে পারে। আমার একথা শুনে তিনি বসা থেকে উঠে দাঁড়ালেন, বলতে লাগলেন, আমি তো এখনো দুনিয়াতে জিন্দা আছি, আমার সংশোধনের সময় তো এখনো আছে। এরপর থেকে রিয়া কাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত বন্দেগীতে এমনই মশগুল হয়ে গেলেন যে দুনিয়ার প্রতি বেখবর হয়ে গেলেন। তারপর খুব বেশি দিন তিনি আর দুনিয়ায় জীবিত ছিলেনও না। ও আমার প্রিয় নবীর উম্মতের দল, মাওলানা তারিক জামিল সাহেব এরপর বললেন, ও বন্ধু, দুনিয়াকে নিজেকে পরকালের জন্য তৈরি করে নাও। যদি দুনিয়া ও আখেরাতে শান্তি চাও তবে মহান রব্বুল আলামিনকে রাগান্বিত করো না, মহান রব্বুল আলামিনকে গুসা করো না, মহান রব্বুল আলামিনকে বেজার করো না, মহান রব্বুল আলামিনকে অসন্তুষ্ট কইরো না। আল্লাহ তাআলাকে নারাজ করে আমরা আনন্দে থাকবো তা কখনোই হতে পারে না। হাত জোর করে বলছি বন্ধু, আল্লাহকে পেতে হলে গুনাহ ছাড়তেই হবে, নেক আমল করতেই হবে, গুনাহ ছাড়তেই হবে, নেক আমল করতেই হবে। যদি অন্ধকার কবরকে আলোকিত করতে চাও, যদি অন্ধকার কবরকে নূরে নূরান্বিত করতে চাও, তবে এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার অবাধ্য হওয়া যাবে না। এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার হুকুম থেকে অন্য কোথাও যাওয়া যাবে না। এক মুহূর্তের জন্য হারাম কাজের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। মনে রেখো রে বন্ধু, কবরে বাতি থাকবে না, কবরে সাথী থাকবে না, কবরে বন্ধু থাকবে না, কবরের মধ্যে বান্ধব থাকবে না। সেখানের আলো হবে তোমার নেক আমল। এখনো সময় আছে রে বন্ধু, শয়তানের ধোকায় পড়ে নিজের পরকালকে বরবাদ করে দিও না। তবে সে সময়ও পাবে না, শুধুমাত্র কাঁদবে, শুধুমাত্র কাঁদবে। বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে মৃত্যুর পূর্বে আল্লাহর সাথে সম্পর্ককে সুন্দর করে নিয়েছে, যে মৃত্যুর পূর্বেই নিজের বন্ধুত্ব আল্লাহ তাআলার সাথে করে নিয়েছে, সেই তো কামিয়াব, সেই তো প্রকৃত বুদ্ধিমান। বুদ্ধিমানের কাজ তো এটাই হবে, অবশ্যই যার সাথে সাক্ষাৎ করতে যাবে তার সাথে সম্পর্ক পাকা করে নেওয়া, এটাই তো প্রকৃত বুদ্ধিমানদের কাজ। ও আমার প্রিয় নবীর উম্মতের দল, যে সদা সর্বদা আখেরাত নিয়ে ফিকির করবে, যে সদা সর্বদা কবর নিয়ে ফিকির করবে, যে সদা সর্বদা আল্লাহ নিয়ে ফিকির করবে, যে সদা সর্বদা নবী নিয়ে ফিকির করবে, যে সদা সর্বদা নেক আমল নিয়ে ফিকির করবে, যে আখেরাতের চিন্তায় সর্বদা অস্থির, সর্বদা পেরেশানিতে থাকবে, তার দুনিয়ার চিন্তা করার সময় কোথায় বন্ধু বলো? যে দুনিয়াতে আনন্দ ফুর্তির সাথে চলবে, হালাল হারামের তোয়াক্কা করবে না, আখেরাতে তার জন্য কঠিন বিপদ অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুনিয়াকে তার উদ্দেশ্য বানিয়ে নেয়, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার ঝামেলায় পেরেশান করে রাখেন, তার রিজিক ছড়িয়ে ছিটিয়ে দেন। বান্দা তা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন মাধ্যমে বহু কষ্ট করে সংগ্রহ করে এবং আখেরাত তার থেকে দূরে চলে যায়। দুনিয়াতে তাকদিরের বাইরে কিছুই মিলে না রে বন্ধু, তাকদিরে যা লেখা আছে তাই হবে। যে চোখ আখেরাতের ভয়াবহতার কথা চিন্তা করে কাঁদে, দুনিয়ার অনর্থক বিষয় নিয়ে তার কাঁদার সময় কোথায় বলুন? আল্লাহ তাআলার আনুগত বান্দাগণ আখেরাতের স্মরণে অস্থির থাকেন। যখন পরকালের কথা স্মরণ হয়, বেচাইন হয়ে বিছানা ছেড়ে যায়, নামাজের মধ্যে তারা দাঁড়িয়ে যায়। কবরের একাকিত্ব, কবরের গরমের কথা মনে হলে দুনিয়ার আরাম আয়েশকে তুচ্ছ মনে হয়। ভাবুন তো বন্ধু, কেউ যদি একাগ্র চিত্তে মনে করতে থাকে কবরের একাকী জীবনের কথা, কিভাবে অন্ধকার কবরের মধ্যে থাকবে? কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই, স্ত্রীও নাই, মাও নাই, বোনও নাই, বাবাও নাই, ছেলেও নাই, সন্তানও নাই, কেউ নাই, কেউ নাই। ঘরের মধ্যে কত মানুষের সাথে জীবনে বসবাস করছে, কিন্তু কবরের মধ্যে কেউ নাই। কবরের উত্তাপে হাড়গুলো গলে যাবে, শরীরে কোটি কোটি পোকা কিলবিল করতে থাকবে, ছড়াছড়ি করতে থাকবে এবং হাসরের দিন মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। এসব মনে হলে কিভাবে বান্দার চোখে আরামের ঘুম আসবে বন্ধুরে? আসলে আমরা তো এসব চিন্তাই মোটেই করি না, আমরা তো মোটেই মরণের চিন্তা করি না।
আমরা তো মোটেই কবরের চিন্তা করি না, আমরা তো মোটেই জাহান্নামের চিন্তা করি না। যদি আমরা মরণের চিন্তা করতাম, যদি আমাদের গুনাহের জন্য জাহান্নামের কত ভয়ানক শাস্তি আমাদের উপভোগ করা লাগবে, এই কথা যদি আমরা চিন্তা করতাম রে বন্ধু, আমরা কখনোই গুনাহের দিকে পা বাড়াইতে পারতাম না, আমরা কখনোই দুনিয়া নিয়ে পাগল হইতে পারতাম না, আমরা সদা সর্বদা পাগল হয়ে যাইতাম। যেভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায় সেইভাবে আল্লাহকে সন্তুষ্ট করার কাজে লিপ্ত হয়ে যাইতাম। কিভাবে আল্লাহকে পাওয়া যায়, কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, এই চিন্তায় সদা সর্বদা পেরেশান হয়ে থাকতাম। যদি চিন্তা করতাম তাহলে জায়নামাজ ছেড়ে আমরা কখনোই উঠতে পারতাম না। সদা সর্বদা জায়নামাজে বৈশা থাকতাম, সদা সর্বদা মুসাল্লায় বৈশা থাকতাম, সদা সর্বদা মসজিদে ইবাদত বন্দিগির মধ্যে থাকতাম, সদা সর্বদা দুনিয়ার মধ্যে চলতাম, জবানে জিকির জারি থাকতো, সদা সর্বদা যেই জায়গায় চলতাম না কেন সব সময়ের জন্য মনে মনে চিন্তা করতাম আমার আল্লাহ যেন আমার উপর নারাজ হয়ে না যায়, আমার মাওলা যেন আমার উপর অখুশি না হয়ে যায়। সদা সর্বদা চিন্তা করতাম, সদা সর্বদা টেনশন করতাম। কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর ভয় দিলে না থাকার কারণে, আল্লাহর ভয় দিলে না থাকার কারণে আমরা আজ দুনিয়ার মধ্যে মশগুল হয়ে গিয়েছি। আমরা আজ শুধু দুনিয়া দুনিয়া করছি। ও মুসলমান ইমানদার, সবাই সব সময়ের জন্য আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করুন, আল্লাহর ইবাদত বন্দেগী করে তার খাঁটি বান্দা হওয়ার চেষ্টা করুন। ও মুসলমান ইমানদার, কবর জগতের মধ্যে আপনি আমি যখন যাব, কবর জগতের মধ্যে শুধু আপনার বন্ধু নেক আমল থাকবে, আর কেউ আপনার বন্ধু হবে না। এজন্যই মুসলমান মৃত্যুবরণ করার আগেই নিজের জীবনটাকে সুন্দর করে নেক আমলের মাধ্যমে সাজিয়ে নিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দুনিয়ায় থাকা অবস্থায় বেশি বেশি নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।